আমরা এই মুহূর্তে দিনের গুরুত্বপূর্ণ আরেকটি সংবাদ আপনাদের জানিয়ে দিতে চাই। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাতি অধীর অপেক্ষায় আছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের দ্বিবার্ষিক কাউন্সিলে তিনি আরও বলেন, ভিন্ন মত থাকলেও অন্যের মত প্রকাশের বাধা দূর করতে হবে। এ সময় হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চান তিনি। বলেন, বিএনপি ক্ষমতায় গেলে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হবে।
এমন একটা সময় এখন, যে সময়টার জন্য গোটা জাতি অপেক্ষা করে আছে যে আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা ফিরে যেতে সক্ষম হব। আমরা সবাই এটা চাই। যে একই সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে আমরা গণতন্ত্রে ফিরে যেতে চাইলে অপরের যে মত প্রকাশের স্বাধীনতা, সেটাকে আমাদের একই সঙ্গে মূল্য দিতে হবে।
Style feature, next level, Walton, side by side, free.